Hello guys, welcome from our YouTube channel Modern English Teaching Class.
ইংরেজি রিডিং শিখতে গেলে আমি সবসময় বলে থাকি আপনাদের এই বাংলা ইংরেজি প্রতিবর্ণ জানতে হবে। তো এই স্ক্রিনে আমরা দেখতে পাচ্ছি ক, ক এর পরিবর্তে যেমন কে, খ, খ এর জন্য কে এইচ, গ এর জন্য জি। তো এরকমভাবে এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে প্রতিবর্ণ। তো আমাদের এই বাংলা ইংরেজি প্রতিবর্ণগুলো সম্পর্কে আমাদের ভালোভাবে জানা থাকলে আমরা ইংরেজি রিডিং সুন্দরভাবে পড়তে পারবো এবং খুব দ্রুত শিখতেও পারবো। তো এরপরে আরেকটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে ইংরেজি vowel letter A E I O U. এই পাঁচটা ভাওয়েল লেটার বাংলাতে আকার, একার, ইকার, রুসুকার, দুর্গুকার এরকমভাবে যেমন আমরা কার চিহ্ন ব্যবহার করে থাকি বিভিন্ন বানানের ক্ষেত্রে, ঠিক তেমনি ইংরেজি বানানের ক্ষেত্রেও A E I O U এই পাঁচটা ভাওয়েল আকার একারের মতো কার চিহ্ন হিসেবে বসে থাকে।
ইতিমধ্যে আমরা যেহেতু জানতে পেরেছি এ আকারের জন্য কাজ করে থাকে, তো আমরা আজকে দুটি করে অক্ষর বা তিনটি করে অক্ষরের সাথে আকার অর্থাৎ এ বসিয়ে বিভিন্ন ছোট ছোট শব্দের উচ্চারণগুলো শিখব। এতে করে আমাদের দুটি লাভ হবে। একটি হচ্ছে আমরা বাংলাতে এস এম এস করা শিখতে পারবো, ইংরেজি টাইপ করে কিভাবে বাংলা এস এম এসগুলো করতে হয় সেটা শিখতে পারবো। আর দ্বিতীয়ত হচ্ছে ইংরেজি রিডিং শেখার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আজকের দেখানো ভিডিওর টিপসগুলো। তো স্ক্রিনে প্রথম দিকে আমরা দেখতে পাচ্ছি কে এ কে, অর্থাৎ বাংলাতে দেয়া আছে কয় আকার কা ক, কাক। উচ্চারণটা হবে কয় আকার পরে আছে ক, কয় আকার কা ক, কাক। তাহলে ইংরেজিতে কয়ের জন্য প্রথমে কি নিতে হবে? কে। তাহলে কে আছে প্রথমে, আকারের জন্য এ, কে এ কা, এবং শেষে আছে ক বা এর জন্য আবার কে বসবে, তাহলে কে এ কে কাক। শাক, এস এইচ এ কে শাক। আমরা জানি তালিবস্যর জন্য সবসময় এস এইচ দুইটা অক্ষর পাশাপাশি বসে, এস এইচ এর সাথে এ বসিয়ে দিলে কিন্তু সা হয়, আর সবশেষে আছে ক, এর জন্য K, S H A K শাক। এম এ মা, সি ডাবল এইচ মাস। তো ময়ের জন্য আমরা জানি এম হয়, আর এ এর জন্য আকার এম এ মা, আর ছয়ের উচ্চারণের জন্য আমরা ইতিমধ্যে জেনেছি সি এইচ বসাতে হয়। তাহলে M A C double H মাছ, মাছ। G A C double H গাছ, জি এ গা। গয়ের জন্য সবসময় ইংরেজি লেটার জি বসে, আর আকারের জন্য এ, তাহলে জি এ গা, সি ডাবল এইচ এতে ছয়ের উচ্চারণ হয়, তাহলে জি এ গা, সি ডাবল এইচ গাছ, গাছ। কান, কে এ এন কান, কে এ কা, আর এন এর জন্য দন্তান্ন, তাহলে কে এ এন কান, কান। জি এ এন গান, জি এর জন্য গ আর আকারের জন্য এ, জি এ গা, আর দন্তান্নয়ের জন্য সবসময় বসে এন, জি এ এন গান। এরপরের শব্দগুলো যেমন ঘাস, জি এইচ এ এস ঘাস। তো এটা কিন্তু বড় ঘ, অনেকে এটাকে গ উচ্চারণ করে, গ হচ্ছে একটা আর ঘ এটা হচ্ছে আরেকটা। তো গ এর জন্য আমরা জানি জি, আর এই বড় ঘ এটার জন্য জি এইচ, এই দুইটা অক্ষর বসে। ইংরেজি জি এইচ মিলে বাংলা ঘয়ের মতো হয়, তাহলে জি এইচ এ ঘা আর দন্তাস্বর জন্য এস, তাহলে ঘাস, জি এইচ এ এস ঘাস। আপনারা আমি যেরকম করে বলি আমার মতো করে করে প্র্যাকটিস করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু রিডিংটা খুব ভালোভাবে শিখতে পারবেন। তো উচ্চারণগুলো যত সহজ হয়ে যাবে তত তাড়াতাড়ি আপনারা ইংরেজি রিডিং শিখতে পারবেন। তারপরে বি এ এস বাস, বি এ এস বাস, কারণ ব এর উচ্চারণটা হচ্ছে বি এর মতো, বি এ বা, আর দন্তাস্বর জন্য এস, বি এ এস বাস। সি এইচ এ এল চাল, সি এইচ দিয়ে কিন্তু চ হয়, তাহলে সি এইচ এ চা আর লয়ের জন্য এল চাল, সি এইচ এ এল চাল। টি এ এল তাল, টি এ এল তাল, তয়ের জন্য টি আর আকারের জন্য এ, টি এ তা আর লয়ের জন্য এল তাল, টি এ এল তাল। তো টি এর উচ্চারণ টয়ের মতো হয়, কিন্তু এখানে যেহেতু ত আছে তো আমরা টি এ এল তাল, তয়ের জন্য টি ব্যবহার করব। আর এ টি রাত, আর এ টি রাত, রাত। এইচ এ টি হাত, হাত। বাংলাতে আছে হয়াকার হা ত, তো হয়ের জন্য এইচ বসে, আকারের জন্য এ আর তয়ের জন্য টি, তাহলে হয়ে গেল এইচ এ টি হাত।
এখন আমরা দুইটা অক্ষরের সাথে আকার বসিয়ে উচ্চারণ করে দেখব, যেমন বি এ বা, বি এ বা, বাবা, বয়াকার বা, বয়াকার বা। তো এর জন্য কি হবে? বি এ বা, বি এ বা, বাবা। কে এ কা, কে এ কা, কা কা। ডি এ দা, ডি এ দা, দা দা। তো ডি এর উচ্চারণ কিন্তু দ এবং বাংলার ড এর মতো হয়ে থাকে। দ আর ড এর জন্য ডি ব্যবহৃত হয়। এই বন্ধুরা, বানান করাটা একেবারে সহজ, তাই না? তো হ্যাঁ, এরকমভাবে প্র্যাকটিস করতে করতে কিন্তু আরও সহজ হয়ে যাবে। তারপরে যেমন মা তা, ময়াকার মা তয়াকার তা, এটার ইংরেজি কি আছে? এম এ মা, মানে ময়াকার মা, এম এ মা, তয়াকার তা, এর জন্য টি এ তা, মা তা, এম এ মা, টি এ তা, মা তা। এরপরে যেমন আছে সাতা, সি এইচ এ সা, টি এ তা, সাতা। আমরা জানি সি ডাবল এইচ তে স হয়, তো সি এইচ, শুধু সি এইচ দিয়েও স এর উচ্চারণ করা যায়। সি এইচ এ সা, টি এ তা, সা তা। পি এ পা, টি এ তা, পা তা। সি এইচ এ সা, টি এ তা, সা তা। পি এ পা, টি এ তা, পা তা। তো বন্ধুরা, এরকমভাবে কিন্তু আমাদের সবার খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। একবার, দুইবার, তিনবার, দশবার এরকম করে প্র্যাকটিস করতে করতে এক সময় ইংরেজি রিডিংটা এত সহজ হয়ে যাবে সেটা আপনি নিজেও বুঝতে পারবেন না, আপনার কাছে তখন অনেক ভালো লাগবে। তো আজকে আপনাদের জন্য একটি অনুশীলন থাকবে। আমি ঠিক যেই রকমভাবে এই লেখাগুলো দেখিয়ে দিয়েছি ঠিক তেমনি আজকে আপনাদের কিছু বাড়ির কাজ দিব। হ্যাঁ, এটা অবশ্যই আপনারা আমাকে কমেন্টে করে দেখাবেন। তো তিনটা লেখার মধ্যে এই তিনটাই, যেমন এখানে বাংলাতে দেওয়া আছে এই তিনটা শব্দ, তো আপনারা ইংরেজি কি হবে সেটা আমাকে কমেন্টে আপনারা লিখে দেখাবেন। যদি দেখাতে পারেন তাহলে অবশ্যই আমি ভাববো যে আপনারা এই ভিডিওগুলো দেখে শিখছেন। তো আপনাদের শিক্ষার জন্যই মূলত এই ভিডিওগুলো আমি দিয়ে থাকি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করে দিবেন বন্ধুদের সাথে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবসময় পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।